নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আজকে সকালটা একটু অন্যরকম, দেখেন কত কুয়াশা পড়ে গেছে। তো কয়েকদিন বৃষ্টি বৃষ্টি আসাল, তো মনে হয় বৃষ্টির ভার কেটে গেল, অনেক কুয়াশা পড়ছে সকালেই। তো আজকে ঘুম থেকে উঠে দিয়ে একদম একবার অন্ধকার চারিদিকে। শীতের একবারে কুয়াশা, শীতের সকালটা অনেক সুন্দর। অন্ধকার, কিছুই দেখা যায় না। তো আমাদের এই ক্ষেতে আবার জলটা একটু বেড়ে গেছে বৃষ্টিতে, শুকিয়ে গেছে অনেক, বাতারটা বেরিয়ে গেছে, কিন্তু আবার জল বাড়ছে। তো কয়েকদিন ধরে তো বিলের পুঁটি মাছ খেতে খেতে ভালোই লাগে, অনেকগুলো করে পুঁটি মাছ পড়ে। তো আজকেও জাল পাতা হয়েছে, পূজা বাবা উঠাইব, আর দাদা উঠিবে নিচে দেখা যায়। আর এই যে আমাদের কাছে সিম গাছে ফুল এসে পড়ছে। আর দুয়ের নেটটা উঠে দিয়াতে দুয়ের দারুণ একটু বড় লাগে। অনেক বড় হয়েছে, কিন্তু বৃষ্টিতে আবার মাটিটা নিয়েও গেছে গা। তো এই যে পূজার বাবা জালে যাইব, চলেন যাই দেখি কেমনে উঠায়, কি মাছ পড়ে আজকেও। বিলে শাপলা ফুলে এনে ঘুমিয়ে দিছে এখন পর্যন্ত। তো রোদে সূর্যের আলো পড়বো আর ঘুম থেকে উঠবো, সবাই ঘুমিয়ে গেছে। আর এই যে বাঁশের আগে পানি কি ওর বইয়া দিছে, মাছ টাছ খাই জিরি বানাইছে ওই যে। এই যে অনেক মাছ পড়ে।
তাও গেল একটা। অনেক সুন্দর মাছ পড়ে।
আগে রাতে বাইরে থাকে।
যেটি আগে পড়ে এটি মরে যায়।
10টা 11টার দিকে উঠে যাচ্ছে দেশে।
এই এখন না কোনো কি শুধু কেউ না উঠে রাখি গে। এই তো শেষ। তো এই যে মাছগুলো তাজাও রয়েছে, কিছুটা মরে গেছে, যেটি রাত্রে পড়ছে এটি মরছে, আর যেটি সকাল সকাল পড়ছে এটি তাজাই আছে। আর কুয়াশায় বোঝা যায় না, সূর্য মামা ওই যে উঠপান হয়েছে। চলেন যে এখানে বাড়িতে বাড়িতে যে মাছ টাছ খোলা হইব, কাজ টাছ তো সারা হয়েছে, মাছ খোলা রান্না বান্না, মাছ খুলতে কাটতে অনেক সময় লাগে। মাছ আনা আইলো, খোলা আইলো, কাটা হয়ে গেল। এই পুঁটিগুলো তাজা তাজা, হালকা কিছু মরা আছে, অত থাকবই কয়েকটা। বিলে এবার মলা আছে, কি সুন্দর দেশি মলা, একবারে বড় বড় মলা।
ওই দিক না দিদি তোমায় ফেলেন দিয়ে।
না।
তো বন্ধুরা, আমি যে এক জায়গায় যাবো, তো আমার যে পিসাতে ভাইয়ের বাড়ি আছে, পিসাতে ভাইয়ের বাড়িতে যাইতেছি।
এই সব না গেছে আধা ঘন্টা হয়েছে, বেশি হ্যাঁ অনেক বেশি ধরে
তো ওখানে যার উদ্দেশ্য হইলো আমাদের যে কিছু মোটর ডাল আছে, ওই ডালটি ওই জাতা দিয়ে ওই যে ফাঁকি করে, তো ওটার সানের আর কি পাথরের, তো ওটা নিয়ে আসি।
আমার তো কারেন্ট তাহলে ভালোই। হ্যাঁ না দাগে
তো বাড়িতে নিয়ে আসে ওই ডালগুনা মানে ফিনিশিং করতে হইব, মানে ডাল বানাইতে হইব।
সাথে নিয়ে যাবি
তো কিভাবে কি করে আমরা দেখাবো, চলেন যাই, আগে জাতাটা নিয়ে আসি।
চলেন আগে যাত্রাটা নিয়ে আসি, ঘুরে ঘুরে যাত্রা ঘুরান না।
ওমা
হ্যাঁ
তা বেশি দূর না, আমাদের এই যে সামনে বাড়িটাই পিসাতে ভাইয়ের বাড়ি। তো পিসাতে ভাই তো আসলো বর্তমানে নেই, উনি পরলোকগত হয়েছে।
দিদি আছে বাড়িতে, আবার দিদি যাইব কেন নাকি ঠিক নেই।
এই যে জল রং আছে না, মানে
কে রং আছে না, রং পেন্সিল কত রয়েছে
না
বিলের তো জল গেছে কইমে, একদম কইমে গেছে।
ঠাকুর রং
হয়েছে বলছিলেন না মেলাডি মেলাডি রয়েছে। এইটা বানানো বানানো নেই, আর আবার তো নিশা খামো না কয়দিন,
নিরামিষ খাবে কয়দিন আবার ওখানে?
একাদশীর থেকে নিশা খামু, ওই যে রাস পূর্ণিমা পর্যন্ত খামু।
একাদশীর দিকে, হ্যাঁ, কার্তিক মাসে একাদশী নিরামিষ খান নাকি কয়দিন?
হয় যে কয়দিন পরে উঠান একাদশী, 3 দিন না 5 দিন যা খাই খামানি।
3 দিন খাবে। হ্যাঁ, ছোট্ট একটা পেঁপে গাছ, দেখেন দুন্দল গাছে কিরকম ফুল ধরছে। দুন্দল গাছ, হ্যাঁ, দুন্দল আসলে সিজন এখন নেই, শেষ। তারপরে
আগে ধরছে, ওই ওজনেও ধরছে, পোকা ধরছে তো দিদি খায় না কে
কি জানি মানুষ নাই, বেড়তে পাই না।
পোকা ধরে।
তো এটা যে আমার পিসাতে ভাইয়ের বাড়ি। তো 2 বছর আগে একবার ভিডিও করছিলাম পিসাতে বাইরে নিয়ে।
তুমি একাই
ওই যে জাতা, এটার নাম হচ্ছে জাতা। জাতা দেখানি ডাল দি জাতন নাকবো তো সে ডাল বেরোইব, মটরের ডাল। তো কইছিলাম আমি নেই একটা, না আমি মাথায় উঠিয়ে দাও, খালি দুইটা নিয়ে যাই। যাও। সকালে কিন্তু পানা ফুলগুলো একবারে জুইবে আসা, আর একদিন কত সুন্দরভাবে ফুটে উঠছে, সবগুলা ফুটছে। আসলে প্রকৃতির যে কি নিয়ম কি কাজ আসলে আমরা বুঝি না। এমন কোনো কাজ নেই ভগবান পারে না।
কোন সময় ফুটবো, কোন সময় জুববো, সবই
সব খালি নিয়ম সব খালি নিয়ম করে করা।
ওয়ানি সারাই হয়ে যায়।
তো বন্ধুরা, আমি তো যে আমার সাথে বাস থেকে জাতা নিয়ে আসলাম। তো জাতা তো আনলাম, আয়না থেকে মা আবার কবালছে কি, বৃষ্টি কা দল একটু ভিজা ভিজা কয় থাক গে এখন, কয়দিন পরে রোদ বাড় দেখে
না এটা খাম।
তারপরে কাজ করতে হবে। এর লেগে আজকে আর কি জাতা আনছি, কিন্তু জাতার কাজকর্ম করা হয় নাই। তো পূজা করবেন সে যে আমি একটু বাসায় যাবো, তার জুতা বলে চেঞ্জ হয়ে গেছে, একটা কালারের জুতা আনছে।
না, দোকানে গেছি, আঙ্কেল দিয়েছে, দেওয়ার পরে বেচার পরে দেখি যে মানে জুতা দুইটা দুই কালার,
জুতা সবই ঠিক আছে, কিন্তু একটু জায়গা একটু ভেজাল হয়েছে।
ওইটাই ভেজাল হয়েছে।
আর জুতাটি চেঞ্জ করা যাবে।
না, এখন তো মানুষ রাস্তায় বেরোলে আগে মুখ মুখে না চায়, পা মুখে চায়।
ও পা মুখে চাই তোমার।
আমি তো চাই।
তোমার মন মানসিকতা যেমন হেমন পা মুখে চাই, তাই না? একটু তো কিছু তো তা তো ফুলাহানের মন।
না।
আর এই যে ননি ননি খালি খাইবো, এই থাক মনা। আর পাঙ্খা দিয়া হারু।
আমি তোমার পাঙ্খা দিয়ে আনি না, আমি তোমার পাঙ্খা দিয়ে আনি।
যা।
কি মনে করে ভুলে যাও, ঠিক আছে যাও, কিনে বেড়াইছো?
যাও, যাও, কিছু দিবে না, যাও। পাঙ্খা দিয়া হও, বুঝে না রে, দেরি আর জায়গা।
খালি টিয়া পয়সা ক্ষয় করবেন দিকে বাসা দিলাম। আচ্ছা।
কিপটা তো বুঝে না তো যে কি না কি মেয়া গো।
হ্যাঁ, মেয়ের জুতা আছে আমি নিয়ে যাইব, কয়টা খরচ করে আইব দেখিব।
এক জায়গায় গেলে তো ভয়, যাও যাও তুমি আগে যাও সেন আমি আহি।
যাও তুমি। এই যে পদ্মা সেতু পার হবেন সে, আমাদের এটা পদ্মা সেতু, এটা গ্যাস লাইন আছে, বিদ্যুৎ লাইন আছে, এই সেতুর উপর দিয়ে।
হরে কৃষ্ণ, কেমন আগে মনা রে, এক জায়গায় গেতো ভালো লাগে, দূর করে। জায়গা কালু, এ বড় এক দণ্ডে জায়গা।
ইন্ডিয়া নাকি ইন্ডিয়া?
বৃষ্টিতে তাও তো দানি হইব। স্যার গাওনা বড়।
হ্যাঁ। কি উড়াই যে ফালাইছ?
কুত্তায় জামা না খেদাইলাম, তাও গেল না। না, না, না বাবা, যাও।
এই নৌকা, এই নদী, পার করে দেই।
এই তো বাসা যাও। যাই যাবে নাকি? তো ওখানে রাস্তাঘাটে আমাকে যে বিপদ, যাওয়া আহা, যে ইয়া হোক, যে মানে কঠিন খালি।
এই সময়টা খারাপ।
খুব খারাপ। একবার যখন জল হয়েছে তখন বেশি সুবিধা আছে, আবার একবার যেন অগ্রাণ মাস আইবো, শুকাইবো, তখন ভালো।
তোমার বাপে কি হয়েছে, তোমাকে এই করে দেখো।
পার করে দিয়েছি।
আমিও যাই।
তো নামিয়ে দিয়ে আসলাম। তো ওরা আইবো আরো 1.5-2 ঘন্টা পরে, আবার যে আনতে হবে নদী পার করে। তো এখন আমি বাড়ি যাই, তো যাই দেখি মা কি করতেছে। তো গতকাল তো বৃষ্টি হয়ে গেছে, বৃষ্টি হতে একটু কাদা কাদা ভাব হয়েছে রাস্তাঘাট। তো সম্ভবত আজকে মনে হয় বিকেলের দিকে হয়তো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো কথা তো যায় নাই, কথারে রেখে গেছে বাড়িতে। তো চলেন যাই বাড়ি। বাড়ি আইলাম, তো এই যে মা রান্না বান্নার জন্য রেডি করছে। তো এই যে রান্নায় বইছে মা।
সব।
কি কি আয়োজন নইছে আজকে দেখি। শাক নইছে।
সেন্সি শাক হয়েছে নতুন, নিয়ে আনলাম তুলে।
তারা আলু বেগুন দিয়ে একটা রসা তরকারি।
রসা।
তারা বেগুন ভাজি হবে মনে হয়।
বেগুন ভাজি, কথার নিগে। আর এই যে পেপল পাতা দিয়ে খালি শুকতে রান্ধুম। এর মধ্যে আর কিছু দিম না, ফুলকল না কিছু না, খালি পাতা দিয়ে শুকো। আর একটু রসা। ফুলকল মুলকল কিছু দিম না।
পিপল পাতা দেয় না?
হ্যাঁ, খালি পিপল পাতা দে।
শুক্তো রানবো একটা পিপল পাতা দিয়ে শুধু কথার জন্য।
পিপল পাতা দিয়ে শুকতো রান্ধবো। কড়াই এক তেল দিয়ে দিলাম মাছ।
শুকতের মাছ কষা ভাজা ভাজা হয়ে গেছে গা। সম্বার দিয়ে দিমু, ঝুল সম্বার শুকতে।
সম্বার একবারে দিয়ে দিবে?
হ্যাঁ। আনাজ থাকলে, পুরকল থাকলে ই করে দিতেন।
হ্যাঁ, দুন্দল থাকলে দিয়ে দিত।
হ্যাঁ। আর এই যে ফোড়ন দিয়ে দিলেন। ঝুল রসা সম্বার দিয়ে তারপরে পিপুল পাতা দিয়ে জাল হলে। দিয়ে দিলেন।
জিরা দিয়ে সম্বার দেওয়া হয়েছে। জল দিল এক গ্লাস, লবণ দিল,
লবণ দিল।
হলুদ।
একটু জাল হইব রসা। জাল হইলে আরে
তো মোটামুটি 5 মিনিট মতো জাল হইব, 5-10 মিনিটের মতো। তো রসা জাল হয়ে গেছে।
মাছটি দিয়ে দিই শুকতে। রসা জাল হয়ে গেছে গা, মাছ দিয়ে দিছি, মানে পাতাটি দিয়ে দিই।
এটা পিপুল পাতা।
হ্যাঁ।
পিপুল পাতা অনেক ঘ্রাণ।
হ্যাঁ, এটার ঘ্রাণই খাওয়া হইব। আর আদা মাদা দিম না।
আদা দিবা না?
হ্যাঁ, আদা দিলে আর বাসনা করবো না।
হ্যাঁ, পিপুল পাতার বাসনাটা যাবো গা। আদার বাসনা আর পিপুল পাতার বাসনা আলাদা আলাদা।
এটার বাসনাই খাওয়ান যাবে।
তো পিপুল পাতাটা অ্যাকচুয়ালি যে আপনারা কয় চুই জাল কয়, এই চুই জালের মতো একটা ঝাঁজ ঝাঁজ আছে, তাই না? এই পাতাটা ঝাঁঝালো, যার কারণে খাইতেও টেস্ট পাতাটা, মুখেও রুচি আসে এটা খাইলে পাতাটা।
হয়ে গেছে গা, এখন নামিয়ে দিব। রসা হয়ে গেছে গা, শুকত না।
তো এই শুক্তোটা রান্না করছে একমাত্র কথার জন্য। কথা তো আবার ঝাল একটু বাচ্চা বলে তো কম খায়, ঝাল হিসেবে কম খাওয়া, এর লেগে আর কি পিপুল পাতা দিয়ে রান্না করলো কথার জন্য। তো কথা এক তরকারি দিয়ে খাইবো ওই পিপুল পাতার শুক্তো দিয়া, এটা রান্না করে। তো যে পূজার মা আইসলো।
হ্যাঁ, করছি বাসন একদম সময় নাই নাই তো বাসন কাটছি একবারে। কারণ যাইতে একটু বেগা সাগা আর সোজা যাবে না আবার তাড়াতাড়ি ভালো লাগবো বাবা। পূজা,
পূজা খাবি না?
এর শুকত আলু বেগুন তরকারি,
শাক খালি দিয়ে ধরুন যাত্রা ভালো না।
মাছ ভাজি করছে, আলু ভাজি, বেগুন ভাজি করছে।
মনে শাক খাবি না?
না না, এটা তো
জল নেমে গেছে গা।
নতুন শাক অন খেলে
বাস না শুনছি লাগবে।
গাছের কাঁচামরিচ, ক্ষেতের শাক, বিলের মাছ। আমরা কি কম সুখী? মালিকে এইভাবে কেন খাইবার দিল? ক্ষেতের শাক খামু, বিলের মাছ খামু।
কয়েকদিন বিলে মাছ ভালোই খাওয়া বেরিয়েছে।
আমরা যে ছোটবেলায় যা দেখছি অর্ধেক নাই।
তা ভালোই জানি কোন এমনি খাওয়া চলে যথেষ্ট।
না,
পড়তে কত সময় না, তাড়াতাড়ি পড়বা তো তাড়াতাড়ি পড়া যাবে, দেরি করবা দেরি হইব।
শাক যে মজা আছে, আর কোনো তরকারি লাগবে না, শাক দিয়ে খাওয়া শেষ দিয়ে।
মজা তো।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
টাটা।